কবি শামসুর রাহমানের লেখা অঙ্গুরী এসেছ তুমি। অঙ্গুরী এসেছ তুমি ফিরে অজ্ঞাতবাসের পর আমার এ ঘরে আজ। বহুদিন ছিলে অন্ধকারে বস্তুত গা ঢাকা দিয়ে, তোমাকে ভেবেছে বারে বারে, দেখেছে তোমার স্বপ্ন কত। ইতিমধ্যে বহু ঝড় ঝাপটা গেছে, বিস্মৃতির এক্কা দোক্কা তোমার খবর সহজে ফেলেছে মুছে কখনো সখনো। কোন তারে কখন লেগেছে সুর পুনরায় কোমল গান্ধারে, আমি তো পাইনি টের, ছিল খুব হৃদয়ের জ্বর। হে অঙ্গুরী, তোমার শরীরে লতাগুল্ম, বুনো ঘাস, গৃহত্যাগী যুবকের স্বেদ, ধুলো ইত্যাদির ঘ্রাণ লেগে আছে। সবচেয়ে বেশি আছে ভালোবাসবার স্বাদ ও ক্ষমতা, যা সহজে মুমূর্ষুকে পারে প্রাণ শক্তি ধার দিতে, আর লহমায় দূরের আকাশ বুকে এনে স্বপ্ন দেখাতেও পারে ঘর বাঁধবার।